আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো অনেকদিন পরে আমাদের ইনস্টাগ্রাম রিলেটেড ভিডিও আসতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারেন। ঠিক আগে যে ভিডিওগুলো শেয়ার করছিলাম আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনার ইনস্টাগ্রামের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারছেন, ঠিক সেমভাবে আমি আবারও নতুন ওয়েবসাইট শেয়ার করছি যেটার মাধ্যমে আপনি আপনার যে কোনো ইনস্টাগ্রাম আইডির ফলোয়ার্স টোটালি ফ্রিতে ইনক্রিজ করতে পারবেন। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। সো কথা না বলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. So এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে অ্যাজ your wish. So আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে চলে আসার পরে আমরা এখানে সার্চ বার রয়েছে, সার্চ বার চলে এসে টাইপ করব mixtakib.com। এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, অথবা এখানে লিখতে পারেন mixtakib.com, দেন এন্টার করে দিবেন। সো mixtakib.com website আমরা এন্টার করার সাথে সাথেই আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, log in in with Instagram রয়েছে, জাস্ট আমরা করবো কি এটাতে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে যদি ক্লিক করি, এখান থেকে যদি আমরা ইংলিশ সিলেক্ট করে দিই তাহলে এই টোটাল পেজটা আমাদের ইংলিশে কনভার্ট হয়ে যাবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেন ইউজার নেম এখানে ফার্স্টে দিবেন ইউজার নেম, দেন একটা পাসওয়ার্ড দেবেন, এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি দিবেন। মাস্ট বি মেক শিওর করবেন এখানে হচ্ছে fake Instagram ID log in করবেন, কখনো রিয়েল আইডি এখানে লগ ইন করতে যাবেন না, নাহলে কিন্তু সেটা ডিসেবলড হয়ে যাবে। সো এর জন্য অবশ্যই একটা ফেক ইনস্টাগ্রাম আইডি খুলে নেবেন, আর যদি আগের থেকে থাকে তাহলে সেটা লগ ইন করতে পারেন। সো আমরা এখানে আমাদের একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি এখন আমাদের একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন রয়েছে লগ ইন, জাস্ট আমরা এখন লগ ইনে ক্লিক করে দিব। ওকে, সো দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের আইডি যেটা আমরা দিয়েছি সেটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। সো এখন আমরা চাইলে কিন্তু এখান থেকে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবো। সো এখন ফলোয়ার্স কীভাবে ইনক্রিজ করবো? ফলোয়ার্স ইনক্রিজ করার জন্য আমাদের উপরে আমরা দেখতে পাচ্ছি যেখানে ফলোয়ার্সের আইকন রয়েছে ইনস্টাগ্রামের। সো আমরা জাস্ট হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে নিচে। দেন ইউজার নেম দিতে বলবে এখানে। তো এখানে ইউজার নেমের জায়গায় এখন আপনাকে আপনার মেইন আইডির ইউজার নেমটা দিতে হবে, আপনি যেই আইডির ফলোয়ার্সটা ইনক্রিজ করতে চাচ্ছেন। তো আমরা চলে যাবো আমাদের ইনস্টাগ্রামে। সো আমরা আমাদের ইনস্টাগ্রামে চলে আসছি, দেন প্রোফাইলে চলে যাচ্ছি। সো এই হচ্ছে আমাদের মেইন ইনস্টাগ্রাম আইডি, এটা হচ্ছে আমাদের মেইন প্রোফাইল। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার নাম, আমার প্রোফাইল। এই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 1722টা ফলোয়ার্স আমাদের টোটাল রয়েছে। অ্যান্ড এই যে উপরে নামটা রয়েছে এটা হচ্ছে ইউজার নেম। সো এখন আমরা এই ইউজার নেমটা ওখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে আমরা এখান থেকে ফাইন্ড ইউজার ক্লিক করবো। সো আমি আমার ইউজার নেমটা লিখে দিলাম। এরপর রয়েছে ফাইন্ড ইউজার, জাস্ট এখন আমরা ফাইন্ড ইউজারে ক্লিক করবো। ফাইন্ড ইউজারে ক্লিক করে দিলেই আমাদের আইডিটা ফাইন্ড অর্থাৎ খুঁজে বের করে আমাদের সামনে নিয়ে চলে আসবে আমাদের টোটাল ডিটেলস সহ। সো দেখতে পাচ্ছেন যে আমাদের আইডি চলে এসেছে। আমাদের যেহেতু প্রোফাইল পিকচার নাই আমাদের আইডিতে, সেটা দেখায় না। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে নাম্বার অফ ফলোয়ার্স। তো এখন আপনি কী করবেন, জাস্ট এখানে 25 লেখা আছে এটা কেটে দিবেন। দেন উপরে চলে আসবেন, উপরে যত লেখা আছে 175। সো আমরা এখানে করবো কি, এখানে আমরা এখন লিখে দিব 175। সো আমরা 175 লিখে দিচ্ছি। তারপর স্টার্ট রয়েছে, এখন আমরা স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে আর নিচে টাইমার স্টার্ট হয়ে যাবে। এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের টোটাল ফলোয়ার্সগুলো চলে আসবে।
So as you can see দেখতে পাচ্ছেন যে আমাদের রিমেইন টাইম কিন্তু 0 হয়ে গিয়েছে অ্যান্ড আমাদের 175 বাই 175 এখানে দেখাই দিচ্ছে অ্যান্ড এখানে দেখাইছে সাবমিশন কমপ্লিটেড। সো এখন যে আমরা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে আমাদের ফলোয়ার্স আসা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমরা যখন চলে যাই আমাদের ইনস্টাগ্রামে, তো আমরা ইনস্টাগ্রামে চলে আসার পরে আমাদের এখন ফলোয়ার ছিল 1722টা। তো আমরা এখানে প্রোফাইলে চলে আসছি, একটা রিফ্রেশ করবো অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে ফাইনালি আমাদের 1727টা ফলোয়ার্স আমাদের হয়ে গেল। সো যদিও হচ্ছে আহামরি ফলোয়ার্স কম এসেছে, বাট যখন আপনি হচ্ছে পুরানা কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করবেন বা হচ্ছে সেকেন্ড টাইম যখন সাবমিট দিবেন তখন কিন্তু ফলোয়ার্স আপনার বেশি আসবে। তো ফলোয়ার্স বেশি পাওয়ার জন্য আপনার যে কাজটি করতে পারেন, অবশ্যই আপনার যে ফেক আইডিতে লগ ইন করবেন সেটা প্রোফাইল পিকচার রাখবেন, তাহলে বেশি ফলোয়ার্স পাবেন। দেখতে পাচ্ছেন 1722টা থেকে 1727টা ফলোয়ার্স আমাদের হয়ে গেল। যদি আপনাদেরকে নোটিফিকেশন দেখাই, নোটিফিকেশনে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ফলো ব্যাক ফলো ব্যাক রয়েছে, এই যে আমাদেরকে ফলো দিয়েছে। সো এইভাবে আপনি হচ্ছে খুব ইজিলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স increase করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া আমরা নতুন নতুন আরও ওয়েবসাইট শেয়ার করবো, আশা করছি সেগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো আপনারা অবশ্যই এই ওয়েবসাইট ট্রাই করবেন অ্যান্ড এইগুলো দিয়ে ফলোয়ার্স কিন্তু আপনি খুব ইজিলি বাড়ায় নিতে পারবেন। সো অনেক সময় কম আসবে, অনেক সময় বেশি আসবে, টোটালি সার্ভার ডিপেন্ডেন্ট। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা হচ্ছে ফেক ইনস্টাগ্রাম আইডি দিবেন যেটা, সেটা হচ্ছে পুরানা যদি হয় তাহলে ভালো হয়, আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাতে প্রোফাইল পিকচার রাখবেন, বা পুরানা হইলেও প্রোফাইল পিকচার রাখবেন, তাহলে আপনারা বেশি ফলোয়ার্স পাবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।